আমরা না খাই মরলাম।
যত কষ্ট করে জিনিস করছি রে।
রক্ত।
রিপন তালুকদারের বাড়ি আগুন। এই মা চুপ করবি, পেশা পারে সুর তো দেখে যাওয়া পেশার পরে কান্দা লাভ কি? ওমা এমা সাপরা ঘরের মধ্যে হুং না বাক্তা আছে নালা গোসা আইতে হুয়া তো নাকবো
এনে থাকবার না বলে আব্বা বলে তোমার মামা হসুরের বাড়িতে ওখানটা থাকবে, বাড়িতে থাকবো না, রাইতে আবার ভালো লাগে। আমার আমি কবি থেকে
যে নালা ই আছে নালা দেখো।
অবস্থা আনতে বলে
এই যে আমার ঘরে চাউল টাউল আল্লাহ ই আছে তোলা নাকবো। আল্লাহ
এত হুকুমা বাসন পাম কোনে নিয়ে গেছে, এখানে মেশিন নিয়ে গেছে,
হুম
মোটর তো নিচে কিনে আল্লাহ
আল্লাহ দেখো সিন মাছের দই নালা পানি দাও।
ওই দেখ বেলা দুই তিনটা সব জানি মতন করা সব নিয়ে গেছে।
ও মা কেরো জানে মা যে লুর তারাস কইরাই নিব।
যাবো কে বসে এই যে শোকেস মুকেস ফালা দিছে। বাবা অন্ধকার দেখা যাবে না, আগুন থাকতেই করানো। এই যে তোর কারেন্ট টান না দিল নি, চাল নিয়ে গেছে আর ওই তোর খারাপ নিয়ে গেছে।
ও মা ওই যে চাল মালগুলো লাই কর, ওই যে চালগুলো লাই কর
আল্লাহ চাল তুলবেলা তোলো পিঠা পিঠা ধুইয়া গেছে, চাল নাই।
কিচ্ছু
কষ্ট করে খাইলাম আমি।
ওইসে সুর তুলে মাসে ঘুনা বের করছি।
একটা ওই রাত না।